প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওতে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব মঙ্গল গ্রহের বীজ মন্ত্র। শ্রোতা বন্ধুর কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ও লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মঙ্গল গ্রহের বীজ মন্ত্র: ওম ক্রাম ক্রিম ক্রোম স ভূমায় নমঃ একটি অত্যন্ত শক্তিশালী বৈদিক মন্ত্র। এটি মঙ্গল গ্রহের শক্তি ও প্রভাবকে উদ্দীপিত করতে ব্যবহৃত হয়। মন্ত্রটি প্রতিটি শব্দের মধ্যে দিয়ে একটি বিশেষ তাৎপর্য প্রকাশ করে। ওম, ওম অর্থ ব্রহ্মাণ্ডের মূলধ্বনি। তাত্ত্বিক দিক, ওম শব্দটি সমগ্র সৃষ্টি এবং চেতনাশক্তির উৎস। এটি আধ্যাত্মিক শক্তিকে উদ্দীপিত করে এবং মনকে স্থিতিশীল করে। কার্যকারিতা, মন্ত্রের প্রারম্ভে ওম শব্দ উচ্চারণ করলে মনকে কেন্দ্রিত করা এবং আধ্যাত্মিক শক্তি আহ্বান করা সহজ হয়। ক্রাম অর্থ মঙ্গল গ্রহের বীজ অক্ষর। তাত্ত্বিক দিক, ক্রাম শব্দটি মঙ্গল গ্রহের শক্তি ও সাহসিকতার প্রতীক। এটি শত্রুতা এবং নেতিবাচক প্রভাব দূর করতে সাহায্য করে। কার্যকারিতা, এই শব্দ উচ্চারণ করলে মানসিক সাহস ও কর্মশক্তি বৃদ্ধি পায়। ক্রিম অর্থ শক্তি, প্রজ্ঞা এবং উদ্যম। তাত্ত্বিক দিক, এটি চেতনা ও কর্মক্ষমতার মধ্যে সামঞ্জস্য আনে। এই শব্দটি জীবন শক্তি ও কর্মঠতাকে উদ্দীপিত করে। কার্যকারিতা, ক্রিম উচ্চারণ করলে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়ে এবং শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি পায়। ক্রোম অর্থ সাফল্যের বীজ অক্ষর। তাত্ত্বিক দিক, এটি মঙ্গল গ্রহের বিশেষ শক্তি প্রকাশ করে, যা শত্রুদের পরাস্ত করতে এবং নেতিবাচক প্রভাব দূর করতে সাহায্য করে। কার্যকারিতা, এই শব্দটি জীবনের বাধা ও প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে সাহায্য করে। সাহা অর্থ সর্বশক্তিমান বা চরম শক্তি। তাত্ত্বিক দিক, এটি ঈশ্বরের সর্বময় শক্তির প্রতি নির্দেশ করে। সহ শব্দটি মঙ্গল গ্রহের কার্যক্ষমতাকে জাগ্রত করে। কার্যকারিতা, উচ্চারণ করলে এটি আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। ভূমায় অর্থ ভূমি বা পৃথিবী। তাত্ত্বিক দিক, এটি স্থিতিশীলতা ও ধৈর্যের প্রতীক। ভূমায় শব্দটি জীবনের ভিত্তি এবং স্থায়িত্বকে নির্দেশ করে। কার্যকারিতা, এই শব্দ জীবনে স্থিতিশীলতা আনতে এবং প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করে। নমঃ অর্থ প্রণাম বা শ্রদ্ধা। তাত্ত্বিক দিক, এটি মঙ্গল গ্রহের প্রতি শ্রদ্ধা ও আত্মসমর্পণের প্রতীক। কার্যকারিতা, নমঃ শব্দটি মনের অহংকার দূর করে এবং জীবনে নম্রতা ও সৌজন্য আনতে সাহায্য করে। মন্ত্রের সামগ্রিক বিশ্লেষণ, মন্ত্রটি মঙ্গল গ্রহের শক্তি আহ্বান এবং তার ইতিবাচক প্রভাব লাভের জন্য জপ করা হয়। মঙ্গল গ্রহ হল সাহস, কর্মক্ষমতা, শারীরিক শক্তি এবং নেতৃত্বের প্রতীক। মন্ত্রজপের উপকারিতা, শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি, শত্রুতা এবং নেতিবাচক প্রভাব দূরীকরণ, জীবনের বাধা ও বিপত্তি কাটিয়ে ওঠা, আত্মবিশ্বাস এবং নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা এবং জীবনে সাফল্য। মন্ত্রজপের নিয়মাবলী: স্নান করে পবিত্র হয়ে লাল বস্ত্র পরুন, একটি লাল চন্দনের মালা ব্যবহার করুন। মঙ্গলবার বা মঙ্গল গ্রহের বিশেষ দিনগুলিতে এটি জপ করুন। প্রতিদিন একশো আট বার বা কমপক্ষে এগারো বার জপ করুন। এই মন্ত্রটি জপ করলে মঙ্গল গ্রহের ইতিবাচক প্রভাব বৃদ্ধি পায় এবং জীবনে সাফল্য ও স্থিতিশীলতা আসে। এটি শত্রুতা দূর করতে এবং মানসিক দৃঢ়তা বাড়াতে বিশেষভাবে কার্যকর। এই মন্ত্র আমার সঙ্গে এগারো বার উচ্চারণ করুন।
ওম ক্রাম ক্রীম ক্রোম সহ ভূমায় নমঃ। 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 ওম ক্রাম ক্রীম ক্রোম সহ ভূমায় নমঃ।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার বন্ধু, আজ এই পর্যন্ত।